এই বিষয়টি নিয়ে সরকারের যেরকম উৎসাহ এবং যেরকম মরিয়া ভাব আমরা লক্ষ্য করেছি, অর্থাৎ আমাদের এবং গোপনীয়তা, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যে কথা বলছেন তার সঙ্গে প্রেস সচিবের মিলছে না, প্রেস সচিব যা বলছেন তার সঙ্গে নিরাপত্তা উপদেষ্টার কথা মিলছে না।
এবং গোপনীয়তা, নিরাপত্তা উপদেষ্টা,
সো একরকম লুকাছাপা, একরকম মানুষকে অন্ধকারে রাখা, পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কোনো রকম আলোচনা না করা, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কোনো রকম আলোচনা না করা, এবং খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা মনে হয়েছে যে তিন বাহিনীর যেই সভায় প্রধান উপদেষ্টা বক্তব্য রেখেছিলেন সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া উচিত এবং যুদ্ধের প্রস্তুতি আসলে সবসময় থাকা দরকার। তখন অনেক সময় মনে, মানে সেই সময়টিতে অনেকের মনে হতে পারে যে তিনি যেহেতু সশস্ত্র বাহিনীর সঙ্গে সভায় করেছেন, একাডেমিক ফর্মাল বক্তব্য কিন্তু মিলে গেছে।
ওইটা এক ধরনের একাডেমিক বা ফর্মাল বক্তব্য, কিন্তু মিলে গেছে বাস্তবতার সাথে।
আপনি দেখেন এরকম বক্তব্য কিন্তু অতীতে আমরা কোনো সরকারের কাছ থেকে দেখি নাই, কিন্তু এই প্রথম একটা অরাজনৈতিক এবং অন্তর্বর্তীকালীন সরকার যে দুটো নির্বাচিত সরকারের মাঝখানে একজন ব্রিজ হিসেবে কাজ করবার কথা এবং খুবই লিমিটেড কিছু কাজ করবার ম্যান্ডেট নিয়ে 106 যেহেতু তাদের সোর্স অফ পাওয়ার সুপ্রিম কোর্টের রেফারেন্স, সেই রেফারেন্স খুবই লিমিটেড পাওয়ার তাদেরকে দেয়, সেটাতে তারা এরকম কৌশলগত সিদ্ধান্ত যেটার জন্য জাতিকে বহু বছর ভুগতে হতে পারে সেটা নিতে পারে কিনা সেই প্রশ্ন থাকে, এবং সে কারণেই সম্ভবত এত লুকোছাপা আশ্রয় সরকারকে নিতে হচ্ছে। এখন প্রশ্ন হলো এরকম সিদ্ধান্ত সরকার আসলে কার উদ্দেশ্য বা কার স্বার্থ বাস্তবায়নের জন্য করছে? যেহেতু আমরা লক্ষ্য করেছি যে যখন জাতিসংঘের মহাসচিব আসলেন তারপরেই কিন্তু করিডোরের কথাটা আসলো এবং তিনি রাখাইনে গেলেন, সরি তিনি টেকনাফে গেলেন, তিনি ইফতার করলেন সেখানে আশ্রিত রোহিঙ্গাদের সঙ্গে এবং সবই করলেন।
পাঞ্জাবি পড়লেন, টুপি পরলেন,
এবং তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা বলছেন আগামী রমজানের আগেই তিনি সক্ষম হবেন ফেরত পাঠাতে
মানে এই যে কয়েকদিন পরে যে ঈদটা, এই ঈদটা ওখানে করার কথা।
করার কথা। সো সেই জায়গাটাতে আমরা দেখলাম আরো নতুন করে 1 লক্ষের উপরে রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করলো। সো পুরো বিষয়টার মধ্যে সরকারের লুকোছাপা মানে একেবারে দৃষ্টিকটুভাবে চোখে পড়ে সরকারের নানান এক এক সময় এক এক রকম ব্যাখ্যা নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা চোখে পড়ে। সরকার বিষয়টিকে আসলে আমরা যেভাবে দেখছি সরকারই জানে সে কোন তথ্য মানুষের কাছ থেকে লুকাচ্ছে।
করিডোরের বিতর্ক বেশ চাঙ্গা হয়েছিল। সরকার নানানভাবে উল্টাপাল্টা সত্য মিথ্যা এক এক সময় এক এক কথা এরকম বলে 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 এক ধরনের ডিফেন্সে ছিল। একযোগে যখন সকল রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক শক্তি এবং সামরিক বাহিনী এটার বিরুদ্ধে কঠোর হলো, সরকার মনে হলো যে এখন থেমে আছে বা চেপে গেছে, এটা কি বাদ দেওয়া হয়েছে, এরকম কোনো কিছু কি আমরা ধারণা করতে পারি নাকি আপাতত?
একটা বাক্য একটু যোগ করে দিই, সব প্রসঙ্গে দেখবেন এনসিপি সরকারকে সমর্থন করে, এটা ডক্টর ইউনূসের দল, এটা এখানে বিরোধিতা করেছে, ওরাও করেছে, তারপর ওনারা করছেন।
জি জি, এখানে কিন্তু বিরোধিতা করেছে। জি জি,
জি,
আমার কাছে মনে হয় না বিষয়টি, কিন্তু সেটা খুব সহজে সরকারি জায়গা থেকে সরে আসবে বলে মনে হয় না।
আমরা যেহেতু মিয়ানমার সীমান্তে আছি, সীমান্তের নিয়ে আরেকটি খবর ছোট্ট করে শুনবো আপনাদের কাছে। পররাষ্ট্র উপদেষ্টা মঙ্গলবার গতকাল বলেছেন যে ভারত থেকে বাস্তবিক অর্থে পুশিন ঠেকানো সম্ভব না, বিদ্যমান কনসুলার সংলাপের মাধ্যমে সমস্যাটাকে একটা সুরাহার দিকে নিয়ে যাওয়া যায় কিনা সেই চেষ্টা করা হচ্ছে। পুশিন থামছেই না, থামছেই না, চলছে চলছে। আমরা এত ভারত বিরোধিতা করছি, ভারত বিরোধী এত শক্ত অবস্থান, কঠিন কঠিন কথা বলি, পুশিন থামাতে পারছি না। না আমি সীমান্ত রক্ষীদের থামাতে পারছি, না কূটনৈতিক প্রক্রিয়া থামাতে পারছি। কেন পারছি না?
পারছি না এ কারণেই যে প্রথম যখন আমি ক্ষমতায় গেলাম, মানে বাংলাদেশে এখন যে সরকারটি আছে তারা যখন ক্ষমতায় গেল, তারা না প্রথমত তাদের অনভিজ্ঞতা, তাদের মানে মেজার করবার যেই দক্ষতা সেটা তাদের ছিল না, এবং সে কারণেই তারা অনেক রকম বড় বড় কথা বলতে পেরেছে যেটা সামাল দেওয়ার শক্তি তাদের নাই। আপনাকে এই বাস্তবতা মানতে হবে যে ভারত একটা বিরাট দেশ এবং আপনি ভারত দ্বারাই মোটামুটি চারপাশ দিয়ে পরিবেষ্টিত।
পরিবেষ্টিত।
সো আপনি আসলে তার সঙ্গে কতটা বার্গেইনে যেতে পারবেন, নরমে গরমে তার কাছ থেকে কতটা আদায় করতে পারবেন, সেটাই হচ্ছে আপনার কূটনৈতিক দক্ষতা। আপনি যদি বলেন ভারত যদি এটা করে সাথে সাথে আমি সেভেন সিস্টার্সে গিয়ে হামলা করব, তো তারপরে যে ধাক্কাটা আসবে, প্রত্যেকটা কথার প্রত্যেকটা আচরণের তো একটা পাল্টা ধাক্কা আছে, সেটা আপনি সামলাতে পারবেন কিনা সেটা তো একটা অঙ্কের হিসাব, সেই হিসাবটা আপনাকে করতে হবে। আমরা কি 15 বছর ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস তো তার ব্যবসা চালিয়ে গেছেন, আমরা তো বর্ডার কিলিং নিয়ে চিৎকার করেছি, আমরা এখন সম্প্রসারিত হচ্ছে, এখন বিশ্ববিদ্যালয় খুলছে, ডিজিটাল ওয়ালেট হচ্ছে, এখন ম্যান পাওয়ার অ্যাবসলিউটলি, এখন তো ব্যবসায়ী ব্যবসা এবং সবকিছু করমুক্ত হয়ে যাচ্ছে, 666 কোটি টাকা মওকুফ হয়ে যাচ্ছে, তো সেই দিকে আর নাই যাই।
এখন ব্যবসা আরো সম্প্রসারিত হচ্ছে, জনশক্তি রপ্তানি।
তো আমরা তো সেই সময় বর্ডার কিলিং নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় তিস্তা নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় 54টা অভিন্ন নদীর পানি নিয়ে কথা বলেছি, শুল্ক অশুল্ক বাধার কারণে ব্যবসা আমাদের যে পেছনে পড়েছে এটা কথা বলেছি। এই যে Dr Yunus আজকে 10 মাস একটা চুক্তি কি বাতিল করেছে? এত অসম চুক্তি আমরা ভারতের সঙ্গে করেছি, একটা চুক্তিও কি বাতিল করেছে?
এই প্রশ্নটা বেশ কয়েকবার বাতিল করে।
করে নাই। ভারতীয়রা বাংলাদেশে ভিজিটার্স ভিসায় এসে কাজ করে এবং কাজ করে পুরো টাকাটা তারা হুন্ডির মাধ্যমে ভারতে নিয়ে যায়। এইটা তো একটা বহুল কথিত একটা অ্যালিগেশন ভারতের ব্যাপারে। এই ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিয়েছে, এই প্রশ্ন তো আমরা করতে পারি।
তার মানে ভারত বিরোধিতা শুধু মুখে মুখে, কার্যত কিছু না, একদম।
একদম। আপনি এখন নির্বাচনের কথা বললে আপনাকে বলবে ভারতের দালাল, মানে শয়তানির তো একটা সীমা থাকে ভাই।
জি জি।
ডক্টর জাহেদ, এক মিনিটে শুনবো, সেটা হচ্ছে যে পুশিনের বিপরীতে আমরা পুশব্যাক করলে অসুবিধা কি? ডক্টর জাহেদুর রহমান, জাতিসংঘ কতটা জড়িত ছিল, আছে বা থাকবে, কি বোঝা গেল এই যে দুই করিডোর নিয়ে আমরা এত আলোচনা বিতর্ক করছি?
আমরা অফিসিয়াল স্টেটমেন্টটাকে ধরে বলি, ওনারা যেহেতু অফিসিয়ালি বলেছেন যে এটা তাদের কোনো ইনিশিয়েটিভ না, মানে টোনটা হচ্ছে এরকম। আমি তার বক্তব্য পুরোটাই আগে দেখেছি, বিভিন্ন মিডিয়াতে অলরেডি এটা এসছে, তারা এটা চান, এটা বোঝা যায়, কারণ ওখানকার যে পরিস্থিতি, কারণ আমরা রাখাইনে যে একটা ইম্পেন্ডিং দুর্ভিক্ষ আছে সেটার জন্য ইউএনডিপির একটা স্টাডিকে রেফার করা হয়, জাতিসংঘের একটা সংস্থা এটা করে বলছে যে এটা টাইমটা অবশ্য পারও হয়ে গেছে, গত বছর শেষের দিকে করেছিল, তারা মার্চ এপ্রিলের দিকে একটা মানে এখানে দুর্ভিক্ষ হতে পারে বলে তারা বলছে। সো জাতিসংঘের এটা কাজ করছে এবং এখানে যদি একটা হিউম্যানিটারিয়ান করিডোর হয়, তার মাধ্যমে হিউম্যানিটারিয়ান এইডস যায়, তাতে আমি তার বক্তব্য স্পষ্টভাবে যাই এসছে বা রিডিং বিটুইন লাইন্স হচ্ছে, তারা এটা সমর্থনও করেন এবং তারা এটা চানও, কিন্তু তার অফিসিয়ালি ইনিশিয়েটিভ নিয়ে সবার কাছে গেছেন, তার বক্তব্য এটা না। সুতরাং আমরা এটাই ধরতে চাই। এখানে প্রবলেমটা কোন জায়গায় তৈরি হয়েছে সেটা হলো আমাদের কাছে, তারা একটু বলে রাখা ভালো, উনি এখানে এটাও বলেছেন যে এটা দুটো সভরেন স্টেট আলাপ করবে, তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে এখানে সাপোর্ট দেওয়ার জন্য যা যা করা তারা সেটা করবেন, যদি দুই পক্ষ অ্যাগ্রি করে।
হ্যাঁ, বাংলাদেশ মিয়ানমার ব্যাপার জাতিসংঘ,
এবং একটা
কিন্তু বাংলাদেশে আলোচনাটা এসছে জাতিসংঘ মহাসচিবের সফরের পর থেকে, মনে হয় যে উনি ইনপুটটা দিয়ে গেছে।
সফরে শুধু তাই না, তিনি যখন আসছেন তখন অনেক মিডিয়াতে এসেছিল যে এরকম একটা এক্সপেকটেশন আছে, তবে উনি এসে মানে প্রকাশ্যভাবে অন রেকর্ড কাউকে কিছু বলেননি। সুতরাং আমরা উনি এরকম কিছু বলে গেছেন বলে ধরবো না, কিন্তু এই ধরনের একটা চেষ্টা জাতিসংঘ আছে বলে আমাদের মনে হতে পারে, কারণ প্রথম পররাষ্ট্র উপদেষ্টা যখন আমাদের সামনে এটা তথ্য আনলেন তখন কিন্তু উনি এ ধরনের নীতিগত সমর্থনের কথা বলেছেন জাতিসংঘের সাথে। এমনকি পরবর্তীতে নানানভাবে শব্দের মারপ্যাচ খেলা হয়েছে, মানে বিশেষ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, শুধু তাই না, উনি হাই রিপ্রেজেন্টেটিভ, উনি আবার ডিফেন্স মিনিস্ট্রিতে সাহায্য করছেন, মানে আমি ওনাকে de facto deputy chief adviser বলছি, আসলে ওনার মতো এত পাওয়ারফুল কেউ আর প্রধান উপদেষ্টার পরে নেই। যাই হোক, তিনি এসে ভাষার মারপ্যাচ, উনি আমাকে শেখানোর চেষ্টা করলেন যেহেতু এখানে ক্রাইসিসের এরিয়া থেকে মানুষ নিয়ে আসা হচ্ছে না, তাই এটা করিডোর না। আটারলি মিথ্যে কথা, উনি মিথ্যাচার করেছেন এবং ধরে নিচ্ছেন এই ইন্টারনেটের যুগে আপনি মানুষের স্টুপিড ছাওড়ান, আপনারা সার্চ করেন হিউম্যানিটারিয়ান করিডোর বলতে কি বোঝায়, you'll find it very easily. জাতিসংঘ বলছে একটা ডিমিলিটারাইজড জোনের দুটো কাজ, একটা হচ্ছে কনফ্লিক্টের এরিয়া থেকে মানুষকে যদি নিয়ে আসেন এটা এক, অথবা হিউম্যানিটারিয়ান কোনো এইড যদি পাঠান, খাবার, ঔষধ, এগুলো দুটোই করিডোর। উনি বলেন না, এটা মানে এটা প্যাসেজ। তো কি হলো আসলে পার্থক্যটা? যে সংকটটা করিডোর হলে আমরা মনে করছি হবে, এবং এটা আপনি আরাকান আর্মি, একটা জিনিস খুব জরুরি এখানে, জাতিসংঘের দূত বলছেন দুটো সভরেন স্টেটের মধ্যে, হ্যাঁ এটা নন স্টেট অ্যাক্টর, এবং আপনি বলছেন আমরা সভরেন কান্ট্রি, জনাব খলিল, আমরা কার সাথে সম্পর্ক রাখবো এটা আমাদের ব্যাপার।
আর কারণ আপনি কি স্টেট
আবার যে জান্তা সরকার, যাকে আমরা অন্তত এখনো ওদের সরকার বলে অ্যাগ্রি করি,
আমাদের কূটনীতিকে তো বের করে দিয়েছে।
আচ্ছা আমরা যেহেতু অ্যাগ্রি করি, কেউ কেউ করে না। যেমন ধরুন সুচির যে দল National League of Democracy NLD, ওর নেতৃত্বে কিন্তু একটা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট তৈরি হয়েছে। ইউরোপের কিন্তু কিছু দেশ NUG কে সাপোর্ট করে।
তার মানে তিনটা সরকার।
হ্যাঁ, তিনটা রকম। এখন আপনি বাংলাদেশ তো জান্তা সরকারকে এখনো মিয়ানমারের সরকার হিসেবে অ্যাগ্রি করে, তো তাহলে আপনি আরাকান আর্মির সাথে আলাপগুলো করছেন। সো নানান রকম জটিলতা আসলে আমাদেরকে ঢোকানো হচ্ছে এবং আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটা যুদ্ধাবস্থার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা আছে। এবং আজকে জাতিসংঘের এই বক্তব্যের পর তাদেরকে তো বলতে হবে জাতিসংঘ যদি না, আমরা এটা ধরেই বলবো, ওরাও বলছে তোমরা যদি করো তাহলে আমরা করবো, তো তাহলে এত মাথা ব্যথা কেন তোমার, কেন? এবার একটা নন স্টেট অ্যাক্টরের সাথে, which is very important, আপনি স্টেট না, নন স্টেট অ্যাক্টরের সাথে। এবং যেদিন উনি কথা বলেছেন তার কাছ থেকে আমরা জানতে পেরেছি এপ্রিলে জান্তা ফর্মাল প্রতিবাদ জানিয়েছে আমরা কেন আরাকান আর্মির সাথে সম্পর্ক রাখছি। শুধু সম্পর্ক না, ওরা বাংলাদেশের 10 কিলোমিটারে ঢুকে জলকেলি করে গেছে, ওখানে এসে অস্ত্র শস্ত্র নিয়ে ব্যাচ ট্যাচ দিয়ে, তাই না? আমাদের বিজিবি প্রেজেন্ট ছিল। সো এগুলো খুবই অ্যালার্মিং করা যায়, কিন্তু পুশিং চলবে। আমি মনে করি এর সাথে ভারতের একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। ভারত ভেতরে ক্রমাগত বলার চেষ্টা করছে যে মুসলমানের সংখ্যা বাড়ছে,
সেটা কি শুধু ভারতের ভিতরে রাজনীতি নাকি আমাদেরকে ক্রমাগত ডিস্টার্ব করা?
দুটো আমাদের সাথে ডিস্টার্ব আছে, ভেতরের রাজনীতিও আছে। রাজনীতিটা হচ্ছে এই, ওটা তো আছেই, আমাদেরকে ডিস্টার্ব করবে। আর আমি মনে করি ভারতের সাথে এই সরকারের স্ট্যান্স আজকে যথেষ্ট সময় নেই, মোটা দাগে খারাপ ছিল না, দু একটা জায়গা ছাড়া। ভারতকে আসলে তার জায়গা থেকে আসতে হবে এবং ভারতকে এভাবে আসতে হবে। আর তো যেটা বলছিলাম সেটা দীর্ঘদিন থেকে আপনাদের মনে আছে না, অমিত শাহ তখন আবার আওয়ামী লীগের সময়, এই জন্য বলছি যে আওয়ামী লীগের সময় যে ভারত খুব প্রীতি দেখাতো আমাদেরকে, এগুলো ভুল। বর্ডার কিলিং বন্ধ হয় নাই। বাংলাদেশে থেকে টার্মাইট বলেছিল, ঘুন পোকা গিয়ে ভারত সব খেয়ে ফেলছে, ওইগুলো ওর রাজনীতি। সো এই রাজনীতিরই পার্ট এটা। আর আমি সমাধান যদি বলি, আসলে পুশ ব্যাক করা যেতে পারে, কিন্তু ও আবার করবে, আলোচনা করেও হবে না। ওই রুমেন যেটা বলছিলেন, আমাদের দেশে অবৈধ যে ভারতীয়রা মুক্তিযুদ্ধের সংজ্ঞা দেয়া হয়েছে 12 নম্বরে সংজ্ঞার মধ্যে। মুক্তিযুদ্ধ অর্থ 1971 খ্রিস্টাব্দের 26 মার্চ হইতে 16 ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও হানাদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী, এই জায়গাটা ইম্পর্টেন্ট, রাজাকার আলবদর আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াত ইসলামী, নেজামি ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধ। সো এইখানে আমাদের মুক্তিযুদ্ধের সংজ্ঞায় স্পষ্টভাবে এখন অন্তত কার্যকর একটা দল জামায়াতে ইসলামীর বিরুদ্ধেও এটা যুদ্ধ ছিল, এটার একটা অফিসিয়াল স্বীকৃতি কিন্তু আসছে ছিল।
কিন্তু আগের ইতিহাসে এই স্বীকৃতি ছিল না,
কিন্তু এখানে একটা নতুন জিনিস আমি দৃষ্টি আকর্ষণ করতে, এখানে একটা তৎকালীন শব্দ আছে, এটা সম্ভবত এবার যুক্ত করা হয়েছে।
মানে তৎকালীন জামাত এখনকার জামাতের মধ্যে পার্থক্য তৈরি করা,
হ্যাঁ, তৎকালীন জামাত, তৎকালীন নেজামি ইসলামী, তৎকালীন, এই তৎকালীন শব্দটাকে আমি প্রটেস্ট করতে চাই। এটা একটা দল তৎকালীন হয় না। আমরা কি বলি যে আওয়ামী লীগ মানে তৎকালীন আওয়ামী লীগ ৭১-এর মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল? আমরা বলি না। সুতরাং তৎকালীন শব্দটার মধ্যে কিন্তু একটা শব্দের ভয়ঙ্কর মারপ্যাচ আছে, যেটা দিয়ে আমি এক ধরনের জামায়াতকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা, বর্তমান জামায়াতকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা হিসেবেও কিন্তু ইন্টারপ্রিট করা যায়।
মানে বর্তমান জামাতকে দায় মুক্তি দেয়া।
আমি আমার এই জায়গায় আমার মন ইয়েটা নোট অফ ডিসেন্টটা জানিয়ে রাখলাম। এবার আমি আসছি, এটা খুবই গুরুত্বপূর্ণ ইনফ্যাক্ট আমাদের মিডিয়ার জন্য। এটা ঠিক শুধুমাত্র যে একটা সংজ্ঞা বা মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তন করা হয়েছে, এটা এখন সঠিক সময় ছিল কিনা, আদৌ দরকার ছিল কিনা, এই প্রশ্নগুলো যেমন আছে, তার চাইতে সম্ভবত আমাদের মিডিয়াকে বোঝার জন্য এই ঘটনাটা খুব ভালোভাবে কাজ করবে। আমরা এরকম নানান ফেনোমেননের মাধ্যমেই আসলে বুঝতে পারি আমাদের মিডিয়া কি করছে। প্রথম কথাটা হচ্ছে সংকটটা কেন হলো, তারও আগে আমি একটা প্রশ্ন যদি করি, আচ্ছা ধরুন শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম ওনারা মুক্তিযোদ্ধা না, তাত্ত্বিকভাবে ধরে নিলাম, তো কি হয়েছে? মানে মুক্তিযোদ্ধা হওয়াটা কি এতই বড় কিছু যেটা তাজউদ্দিন বা শেখ মুজিবুর রহমানকে ছাড়িয়ে যান? শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা না, আমি ধরে নিলাম, কি সমস্যা? আমরা শেখ মুজিবুর রহমানের অনেক সমালোচনা করতে পারি, করিও, এমনকি আমি কোনো একজনকে জাতির পিতা বলার পক্ষেও নই। আমি আমেরিকার মতো ফাউন্ডিং ফাদার্সের নীতিতে বিশ্বাসী, কিন্তু তার মধ্যেও আমেরিকা যেভাবে একজনকে আলাদা করে ওয়াশিংটনকে, আমি শেখ মুজিবুর রহমানকে সেই সবচেয়ে বড় পিতা হিসাবেই, মানে আমাদের ফাউন্ডিং ফাদার, মানে জাতির পিতা না, দেশের ফাউন্ডারদের মধ্যে সবচেয়ে বড় হিসাবেও দেখি। এটা তো ইতিহাসের জায়গায় আছেই। এখন মুক্তিযোদ্ধা মানে আমরা আসলে যে ডিবেটটা চিরকাল চলেছে, যে মানুষটা বন্দুক হাতে আপনি আরেক শত্রুর বুলেটের বিরুদ্ধে দাঁড়াননি, আপনি আসলে যোদ্ধা কিনা is a question, বা আপনি পুরো যুদ্ধের প্রসেসের মধ্যে ছিলেন কিনা। আচ্ছা, এটাও আমি একটু বলে রাখতে চাই, এটা না হওয়াতেও খুব বড় শোরগোলের কিছু ছিল বলে মনে হয় না। ওতে শেখ মুজিবুর রহমান শেখ মুজিবই থাকেন, তাজউদ্দিন আহমেদ তাজউদ্দিনই থাকেন। কিন্তু এখন মিডিয়ার, আমার কাছে বরং র্যাদার এইসবের বাইরে মিডিয়ার আচরণ গুরুত্বপূর্ণ। যেমন ধরুন অনেকগুলো পত্রিকা এই ধরনের একটা হেডলাইন করেছেন, আমরা যদি অধ্যাদেশটা ঠিকমতো পড়ি, এই হেডলাইনগুলো কি ঠিক আছে? উত্তর হচ্ছে না, এই হেডলাইনগুলো ভুল হয়েছে। এখন এটা মিস ইনফরমেশন না ডিসইনফরমেশন সে আলোচনা হতে পারে, যে আপনি কি ঠিকমতো না বুঝেই লিখে দিয়েছেন, কারণ এটা লেখার মতো গ্রাউন্ড এখানেই আছে, আবার এটা না লেখার মতো গ্রাউন্ডও এখানেই আছে, নাকি আপনি জেনে শুনে প্ল্যান করে লিখেছেন, তাহলে ডিসইনফরমেশন হয়ে গেল।
তার মানে অধ্যাদেশে কি অস্পষ্টতা ছিল
অস্পষ্টতা ছিল। আসছি, যেমন ধরুন মুজিবনগর সরকারের যারা আছেন তারা বীর মুক্তিযোদ্ধা হিসাবে গণ্য হইবেন,
সরকারে যারা ছিলেন?
এটা আছে। এখন এই সরকার বলতে কি বুঝি? যেমন আমাদের এখন বাংলাদেশ সরকারের বলতে আমরা আসলে কি বুঝি? 17 লক্ষ 18 লক্ষ মানুষ যিনি কর্মচারী পর্যন্ত আছেন, সেটাও কিন্তু সরকার।
সরকার তো শুধু উপদেষ্টা মণ্ডলী না।
আচ্ছা, সো সরকারে যারা আছে সবাই মুক্তিযোদ্ধা সেই হিসাবে, কিন্তু এই অধ্যাদেশের আরেক জায়গায় আছে মুজিবনগর সরকারের বিভিন্ন অফিসার যারা আছেন তারা মুক্তিযোদ্ধা হবেন না, তারা মুক্তিযোদ্ধার সহযোগী হবেন। তার মানে হলো সরকারে যারা মন্ত্রী, মানে আমাদের তো তখন এটা রাষ্ট্রপতি শাসিত সিস্টেম ছিল, সেখানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রীরা মানে বীর মুক্তিযোদ্ধা, এটাই অধ্যাদেশেই আছে। আবার ক্ল্যারিফাই করা হয়েছে এর মধ্যেই, আবার একটা জায়গায় লেখা হয়েছে যে আলাদা করা নেই, যে প্রবাসী সরকারের কর্মকর্তা কর্মচারী যারা আছে, এখন আপনি কি মন্ত্রীদেরকেও কর্মকর্তা হিসেবে ধরছেন, শেখ মুজিবুর রহমানকেও কর্মকর্তা হিসেবে ধরছেন, ধরে ঢালাওভাবে বলে দিচ্ছেন সহযোগী? উত্তর হচ্ছে এটা ইন্টারপ্রিটেশন করাটার কোনো কারণ ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এটা মানে এই অধ্যাদেশের অস্পষ্টতা আছে। যেমন ধরুন সংজ্ঞার মধ্যে কিন্তু প্রবাসী সরকার বলতে কি, এই সংজ্ঞাটাও যদি দিয়ে দেওয়া হতো।